ইসলাম আমাদেরকে নিজেদের উন্নতি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য প্রতিনিয়ত চেষ্টা করতে উৎসাহিত করে। উত্তম মুসলিম হওয়ার জন্য ইসলাম আমাদের সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছে। কোরআনে বলা হয়েছে, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো জন্য ধৈর্যের চেয়ে উত্তম ও মহান নিয়ামত দেওয়া হয়নি। ব্যক্তিগত সংগ্রাম প্রতিকূলতার মুখে ধৈর্য ধরার ঈমানের একটি গুরুত্বপূর্ণ দিক। ধৈর্যশীল হওয়ার মাধ্যমে আমরা মানসিক শান্তি লাভ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে জয়ী হয়, শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। আরেকটি হাদিসে বলা হয়েছে, রাগ হলে দাঁড়িয়ে থাকলে বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো, রাগ না কমলে ওযু করো। রাগ নিয়ন্ত্রণ আমাদের নফসের উপর আধিপত্য এবং সমাজে শান্তি বজায় রাখতে সহায়তা করে। রাগ হলে কয়েক সেকেন্ড থেমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন এবং অবস্থান পরিবর্তন করুন। কোরআনে বলা হয়েছে, একটি কিতাব যার নাম কোরআন, যা আমি তোমাদের প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে এবং বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। কোনো জায়গায় যদি অন্যের সমালোচনা শুরু হয়, সেই বিষয় পরিবর্তন করুন বা নীরব থাকুন। নিজেকে স্মরণ করান, গীবত আল্লাহর কাছে অপছন্দনীয়। কোরআন পড়া আমাদেরকে আল্লাহর সঙ্গে সংযোগ বাড়ায় এবং মানসিক শান্তি প্রদান করে। মানুষ একটু বেশি আমল করলে নিজেকে অন্যদের চেয়ে আলাদা ভাবতে শুরু করে। কোনো ক্ষেত্রে তারা অন্যদের খুব খাটো নজরে দেখতে শুরু করে। এটা মোটেই ঠিক নয়, কারণ মানুষ শুধু আমলের উপর ভর করে জান্নাতে যেতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কোনো ব্যক্তিকে তার নেক আমল জান্নাতে প্রবেশ করাতে পারবে না। সাহাবীরা প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, আপনাকেও নয়? তিনি বললেন, আমাকেও নয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে তার করুণা ও দয়া দিয়ে আবৃত না করেন। কাজেই গ্রহণ করো এবং নৈকট্য লাভের চেষ্টা চালিয়ে যাও, আর তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে। সে ভালো লোক হলে বয়স দ্বারা তার নেক আমল বৃদ্ধি হতে পারে, আর খারাপ লোক হলে সে তওবা করার সুযোগ পাবে। উপরোক্ত হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায় যে মানুষ নিজের যোগ্যতা ও আমল নয়, বরং আল্লাহ তাআলার অনুগ্রহেই নাজাত পেতে পারে। মুমিনের একমাত্র সম্পদ আল্লাহর রহমত। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে যে, আমার বান্দারা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না। সন্দেহ নেই যে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়ালু। তবে মনে রাখতে হবে, নিজের সাধ্যটুকু বিলিয়ে দিয়ে আশা পোষণ করতে হবে। বীজ বপন না করে চারাগাছের আশা করা যেমন বোকামি, তেমনি নেক আমল না করে এবং গুনাহ না ছেড়ে তওবা না করে পরকালীন মুক্তির জন্য আল্লাহ পাকের রহমতের আশায় বসে থাকাও তেমনি বোকামি। আবার অনেক নেক আমল করে তা নিয়ে অহংকার করা আরও বড় বোকামি, কারণ সর্বপ্রথম অহংকার করেছিল অভিশপ্ত শয়তান। অহংকার করে সে চিরদিনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। কাজেই মানুষের মধ্যে অহংকারী মনোবৃত্তি শয়তানি চরিত্রের বহিঃপ্রকাশ। এ ধরনের চরিত্র মানুষের জান্নাতে যাওয়ার পথকে বন্ধ করে দেয়। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণও অহংকার আছে সে প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে না, এবং যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে সে জাহান্নামে স্থায়ীভাবে প্রবেশ করবে না। তাই আমাদের উচিত নিজেদের সামান্য আমলেই অহংকারী না হয়ে সর্বদা আল্লাহর দরবারে তওবা করা, অন্যকে আমলের দিক থেকে ছোট না ভেবে নিজের আমলকে কলুষমুক্ত করার চেষ্টা করা, কারণ মহান আল্লাহ কাকে কোন ওসিলায় নাজাত দেবেন তা তিনি নিজেই ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।